কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় আলেমেরা কাজ গাল দিচ্ছ। আরে ভাই, আলেমেরাকে গাল কেন দিচ্ছ? আজ মমতাজুনকে কেন গাল দিচ্ছ? ও তো একটা ভালো কথা কয়েছে। আজ বাবলি মসজিদ বানাচ্ছে হুমায়ুন কবির, উনার ফয়দার জন্য বানাচ্ছে, আপনাদের জন্য নয়। ওই যে হুমায়ুন কবির আজ যে আলেমকে গাল দিচ্ছে, কিসের জন্য গাল দিচ্ছে? তুমি যে মরে গেলে তোমার জানাজাটা কেউ পড়াতে যাবে? ওই আলেমকে ডাকতে হবে। কখনো তো তোমার সন্তানকে তুমি আলেম করনি, তোমার সন্তানকে তুমি বলতে পারো না। আর কিছু একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার এসছে, বলছে যে মমতাজুল হচ্ছে ইহুদির দালাল। আরে ভাই, তুই তো জীবনে বাপ জন্য তো মসজিদ দেখিসনি, তুই তো বাপ জন্য কোনোদিন মসজিদ দেখিসনি। মসজিদে কি করতে হয় কি হয় সেটা দেখেছি? খালি মসজিদ বানিয়ে দিলি খালি হয়ে গেল নাকি? হ্যাঁ, মসজিদ বানাতে গেলে তোমাকে মসজিদে কর্তব্য করতে হবে। হ্যাঁ, তুমি মালদা আর মুর্শিদাবাদ মুসলমান এই দুটা দেখে নিলা, আর বাকি দেশগুলো বাকি রাজ্যগুলো তো দেখতে পেলে না যে কত হিন্দু আছে। তুমি যে মুর্শিদাবাদ থেকে কিছুদিন আগে উড়িষ্যাতে মুসলমানকে গরুর মতন কুত্তার মতন মেরেছে, তো তুমি কি করেছো? মুর্শিদাবাদের লোক কিছু করতে পেরেছো? কিছুই করতে পারোনি। মুমতাজুন ভালো কথা বলেছে যে আমিও জানি যে মসজিদ বানা একটা নেকির কাজ, যে বানাতে পারবে সে হচ্ছে ধন্য। কিন্তু মসজিদ এমনই একটা বানাও যে যেখানে কোনো হিন্দু মুসলমান ঝামেলা ঝুট না হয়। তুমি মসজিদ বানাচ্ছ, তুমি রাজনীতির ক্ষেত্রে বানাচ্ছ। সামনে ইলেকশন আছে, মমতা যদি আমাকে টিকিট না দেয় আমি নিজস্ব একটা দল তৈরি করব। কেন তোমাকে টিকিট কেন দেবে না? তুমি তো হিন্দু মুসলমানকে লাফড়া করছো, তুমি তো একটা ইহুদির দালাল। তুমি নাম রেখেছো হুমায়ুন কবির, তুমি হুমায়ুন কবির নামে মানে মানে বুঝো? সালা চল এখান থেকে সালা, ফের বড় বড় আলেমকে গাল দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু।